বর্তমান সময় যারা নায়িকা তারা আসলে নায়িকা না, নায়িকা ছিল তাদের সময় যারা নায়িকা, মানে আপনাদের সময় যারা নায়িকা ছিল তারাই মূলত নায়িকা। আপনার কি মনে হয় যে বর্তমান সময় যারা নায়িকা তাদেরকে আপনার কেমন মনে হয়?
আমি সবাইকে শিল্পী মনে করি। সবাই তো আর মার পেটে থেকে শিখে আসে না, আস্তে আস্তে শিখে শিখেই সে বড় হয়, হামাগুড়ি দিতে দিতেই সে বড় হয়। এখন কে কি বললো না বললো সেটার প্রশ্নের জবাব আমি দেবো না, আমি আমারটাই। আস্তে আস্তেই সে ওই হোঁচট খেতে খেতেই হাঁটা শেখে। বাচ্চারা যেমন হোঁচট খেতে খেতে হাঁটা শেখে, তেমনি একটি শিল্পীও তার স্ক্রিনে তাকে দেখে পরবর্তীতে আবার তাকে শুধরে নেয় এবং ভালো করতে থাকে আস্তে আস্তে। আর যদি শিল্পী বর্তমানে নাই থাকতো তাহলে আমাদের সিনেমা চলচ্চিত্র চলতো কীভাবে বলেন?
কেন সিনেমা থেকে চলে গেলেন যদিও অনেক, আর এবং এখন আবার কেন আসলেন?
তখন আমার পড়াশোনা ছিল, ফাইনাল পরীক্ষা ছিল, তো আবার একটু সাংসারিক পারিবারিক ব্যাপারও ছিল। আমার আম্মা হজে যাওয়ার কারণে আব্বাও আমার খুব চাচ্ছিল যে আমি ফিল্ম ছেড়ে পড়াশোনা করি, তো ওই জন্য ফিল্ম ছেড়ে দিয়েছিলাম। তো এখন আবার করছি শখে এই আর কি।
একা আমরা দেখেছি টেলিভিশনে একটা নিউজ দেখেছিলাম আপনার সম্বন্ধে, মাঝখানে আপনি ভাইরাল হয়েছিল, আপনি জানেন এই বিষয়ে কথা বলতে চান কিনা?
না, ওই বিষয়ে কথা বলতে চাচ্ছেন না, অন্য বিষয়ে
না না,
ঠিক
প্রশ্ন করেন।
মাঝখানে লোক দিয়ে না পাঠান।
আছে, ঠিক আছে, আমরা।
আচ্ছা আলম ভাই, সিনেমার ব্যাপারে কয়টা প্রশ্ন করেন একা আপু?
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন পরে মানে কামব্যাক করলেন, কাজ শুরু করলেন, কাজ শুরু করে হিরো আলমের সাথে কেন প্রথম কাজটা হিরো আলম?
হিরো আলমের সাথে কেন? হিরো আলম একজন শিল্পী, তাই হিরো আলম আমার আমার সঙ্গে ভালো একটা আমাদের ফ্যামিলি রিলেশন আছে। আর তাছাড়া এর আগে মাই টিভিতে অনেক সিরিয়ালে হিরো আলম আমার সঙ্গে অভিনয় করেছে। আর আর কি কি বলবো, আমি প্রশ্নের বিষয়গুলো বুঝতে পারছি না। আমি তো একাধারে টিভিতে মডেলিংয়ে কাজ করছি, তাছাড়া আমার প্রোডাকশন হাউস থেকেও কাজ করছি। আমি মুভিতে কাজ করছি, এটা এখন হঠাৎ করে হিরো আলম আমাকে প্রস্তাব দিয়েছে, আমি কি এখন ছোট ভাইকে বা ফ্রেন্ডকে না করব যে আমি কাজ করব না কি হিরো?
অবশ্যই তা আমরা অল টাইম চাই হলে নতুনরা কাজ করুক।
কারণ আমি শিল্পী, হিরো শিল্পী, তো এখন আমি তো হিরোকে না করতে পারি না, তাই না?
কাজের অনুপ্রেরণা জানতে চাই, কাজের অভিজ্ঞতা বা তার সাথে কাজ করার টেলিভিশনে আপনি প্লাস, হ্যাঁ,
হুম, সেটাই। এখন হিরো যদি আমাদের সঙ্গে কাজ করে তাহলে হয়তো হিরো সামনের দিকে আরো ভালো ভালো আরো বড় বড় আর্টিস্টদের সঙ্গে কাজ করতে পারবে। এখন কাউকে না কাউকে তো সামনের দিকে এগিয়ে আসতে হবে, তাই না?
আপনি চলচ্চিত্রে একটা সময় খুব ব্যস্ত চিত্রনায়িকা ছিলেন, দাপটে অভিনেত্রী, আমরা জানি, অসংখ্য কাজ করেছে, প্রায় ছয়শোর অধিক ছবিতে কাজ করছেন আপনি, আমরা জানি।
না না, এত ছবিটা করি নাই।
তো একটু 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 জানতে চাই যে আসলে এই যে হিরো আলমের সাথে কাজ করলেন, কাজ করার অভিজ্ঞতা এবং চলচ্চিত্রে কিংবদন্তিদের সাথে কাজ করেছেন এবং হিরো আলম, এই দুইটা কিভাবে দেখবেন আপনি, কি বলবেন?
হুম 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 আমি শিল্পীদেরকে দুই পাল্লায় মাপছি না, আমি এক পাল্লায় মাপছি। শিল্পী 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 একটা মাটির বাসন যেমন সুন্দর করে তৈরি করা, মানে নিখুঁতভাবে একজন পরিচালক তৈরি করে দেয়, আমরা ঠিক সেই জিনিসটাই আমাদেরকে পরিচালক যতটুকু দিবে আমরা চাইবো আর একটু বেশি ভালো অভিনয় করার জন্য। আমি এটাকেই মনে করি, যার শিল্পিত্ব তার নিজস্ব একটা ব্যক্তিত্ব নিয়ে সে থাকে, যে আমি একা, এটা আমার ব্যক্তিত্ব, আর আমার পাশে আছেন হিরো, হিরোর এটা হিরো আলমের ব্যক্তিত্ব, হিরো আলম ওর নিজের গুণে সে হিরো আলম হয়েছে। কেউ কিন্তু ওকে তুলে দেয়নি, স্ক্রিনে কেউ কিন্তু থ্রো করেনি, ও ওর গুণের কারণে হিরো আলম আজকে হিরো আলম হয়েছে। রিয়ামণিও তাই আস্তে আস্তে আমাদের সঙ্গে বেড়ে উঠবে। আর এটি আমি বলবো যে আমি শিল্পীদেরকে সবসময় একরকমই দেখি, যেটা হচ্ছে নাম হচ্ছে শিল্পী।
কাজের অভিজ্ঞতা আপা, আলমের সাথে কাজের অভিজ্ঞতা।
আলম তো খুব ভালো অভিনয় করে। এর আগে আমি মাই টিভিতে ঈদের প্রোগ্রামে রাজমহল অনেকগুলো পর্বতে আমি হিরো আলম ছিল, আমি ছিলাম, একসাথে কাজ করেছি, আমরা খুব মজা করেছি। তো খুব ভালো অভিনয় করে, আর কমেডি তো খুব ভালো করে। আর যে গানটা আমি সামনে থেকে দেখেছি শুটিং, তো খুবই চমৎকার, মানে ওর ক্যামেরার লুকিং, অভিনয় ভালো লেগেছে আমার কাছে।
এক আপু, আপনার কাছ থেকে জানতে চাই যে দীর্ঘদিন গ্যাপ, এরপরে আবার কামব্যাক করলেন এবং আপনাকে দেখেছি যে ইন্ডাস্ট্রির সব বড় বড় আর্টিস্টদের সাথে জুটি হয়ে কাজ করতে।
হুম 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 হুম
এখন তখনকার বয়স আর এখনকার বয়স একটু পার্থক্য আছে, সুতরাং এখন কি সে আগের মতো নায়িকার চরিত্রে অভিনয় করছেন নাকি চরিত্রের পরিবর্তন ঘটছে?
হুম হুম না, আমরা একটু অন্য নতুনত্ব নিয়ে আসছি, নায়িকা চরিত্রে অভিনয় করছি, কিন্তু একটু নতুনত্ব আছে।
কেমন ধরনের নতুন নতুন জানতে চাচ্ছি।
এখন সিনেমাটা রিলিজ হলেই এটা দেখতে পারবেন কেমন নতুনত্ব আছে, আগেও বলে দিলে তো হয়ে গেল।
যেহেতু যেহেতু আবারও কামব্যাক করেছেন, সেক্ষেত্রে ইন্ডাস্ট্রি থেকে যা যারা সিনেমা বানাচ্ছে তাদের কাছে ডাক পাচ্ছেন কিনা অভিনয় করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অফার আসে আমার। অ্যাকচুয়ালি আমি খুব গল্প দেখে দেখে কাজ করি, তো যে কারণে আমার তেমন একটা কাজ করা হয় না। অনেক সময় গল্প পছন্দ হয় না বা এই রকম আর কি।
এখন টাইমলাইনে কি কি কাজ আছে লাইমলাইনে?
আমার কিছু কাজ আছে, আমি আরও তিনটা ছবিতে অভিনয় করছি, কাজলা দিদি, মেঘবালিকা এবং আর এই হিরো আলমের এই দুইটা ছবিতে কাজ করছি। এছাড়া আমি অনেক নাটকে কাজ করছি, আর মডেলিং তো আছেই। আর এই তো।
হিরো আলমকে নিয়ে হিরো আলমকে নিয়ে অনেকজন অনেক কথা বলে, কটু কথা বলে, সে দেখতে ভালো না, কালো, আমিও কালো, হ্যাঁ সে কালো বা সে ছোট বা চিকন চাকন হ্যাংলা, তার অভিনয় হয় না, ডান্স হয় না, সে একজন কমেডিও ঠিক মতো করতে পারে না, উচ্চারণ ঠিক নাই, এভাবে অনেকেই অনেক মন্তব্য করে।
হুম হুম। আচ্ছা।
কিন্তু একজন একা, অর্থাৎ
হুম হুম।
অনেক বড় বড় সুপারহিট সিনেমার উপহার দিয়েছেন ইন্ডাস্ট্রিকে, একজন একা সে হিরো আলমকে কিভাবে মূল্যায়ন করেন?
আম, আসলে অ্যাকচুয়ালি আপনার অনেকগুলো প্রশ্ন, তো কোনটার জবাব দিব?
না, একটাই প্রশ্ন, সাধারণত কিন্তু একটাই, আমি জাস্ট
একটা প্রশ্ন হচ্ছে যে অনেকে হয়তো জেলাসের কারণে হিরো আলমের সম্পর্কে কটু কথা বলতে পারে, বা অনেকে এত নাম ধাম পাচ্ছে না এই জন্যও বলতে পারে, বা এই ধরনের হতে পারে। আম, কটু কথা বলার কিছু নাই। যে জিনিসটা যার মানে কালো ধরা, এটা তো কোনো ব্যাপার না। আর ক্যামেরার অভিনয়টাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। সুন্দর ফর্সা দিয়ে তো মানে এখানে ফটোগ্রাফিটাই তো বড় মূল বিষয় না, অভিনয়টাও তো করতে হবে, তাই না? তো আমি যতদূর দেখেছি হিরো আলমের অভিনয় তো আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। যার যার নিজস্ব একটা পার্সোনাল মানে অ্যাক্টিভিটিস আছে, যে অ্যাক্টিংটা আমরা দেখি।
আচ্ছা,
তো একসময় ছিল মান্নার একটা স্টাইল, দিলদার আলী ভাইয়ের একটা স্টাইল, এখন হিরো আলমের হিরো আলমের একটা স্টাইল নিয়েই তো আসছে, তাই না?
ওই সময় যেসব নায়কের সাথে অভিনয় করেছেন, মান্নার সাথে করেছেন, রুবেলের সাথে করেছেন, শাকিব খানের সাথে মেবি করেছেন, তো ওই ওই যে কাজ করেছেন ওই সময়কার কাজ এখন হিরো আলমের সাথে কাজ কি পার্থক্য কি খুঁজে পাচ্ছেন?
হুম হুম হ্যাঁ, শাকিব খান, ফেরদৌস, সবার সাথে আমি কাজ করেছি। না, এটা তো ফার ডিফারেন্স। তখন আমরা থার্টি ফাইভে কাজ করেছি, এখন ডিজিটালে কাজ করব। ডিজিটালে অলরেডি আমি কিছু কাজ করেছি। তো তখন আমরা টিনেজ ছিলাম, এখন মোটামুটি অভিজ্ঞতা বেড়েছে, এখন সিনেমার গল্পটা ওরকম হবে। আর যখন সিনেমাটা মানে রিলিজ পাবে তখনই আপনারা বুঝতে পারবেন কেমন কাজ হচ্ছে না হচ্ছে।
তাহলে কি আমরা বলতে পারি নিয়মিত আপনাকে এখন পর্দায় দেখতে পাচ্ছি?
আর এর মাঝে যখন হ্যাঁ এর মাঝে যখন শুটিং চলাকালীন সময় আপনারা বিভিন্ন ওয়েতে খবর পেয়ে যাবেন, বা আমরা জানাবো আপনাদের সবাইকে কেমন কাজ হচ্ছে, কেমন শুটিং হচ্ছে, আমাদের গল্পটা কেমন।
আলম ভাই কেমন আছেন?
ভাই ভাই একটু ভাই, সামনে কি আপনার কোনো টিকটক আইডি খোলার কোনো ইয়ে আছে কিনা?
এক মিনিট।
আপনাকে ইদানিং টিকটকে আমরা বেশ দেখতে পাচ্ছি, কারণ আমরা টিকটকে ঢুকলে আপনাকে দেখা যাচ্ছে।
রিয়া মনির আইডি খুলে দাও।
টিকটক লাইকে সবই আছে, বুঝছেন?
আচ্ছা
আমি সবই আছে, কিন্তু আমি আগের মতো চালাই না। এখন টিকটক টিকটক বেশিরভাগ এখন এখন টিকটক সেলিব্রিটি এখন রিয়া মণি বেশি টিকটক চালাইতেছে, আমি না।
জি,
আচ্ছা।
না আমরা অনেকগুলো ভিডিও রিসেন্ট দেখতে পাইছি, তো এই জন্য আর কি প্রশ্নটা করা।
হ্যাঁ টিকটক, হ্যাঁ।
আপনি কিন্তু কে?
আলমবাড়িটা ভালো ভালো ছিল। ভাই ভিডিওগ্রাফিও অসাধারণ হয়েছে।
আপু আপনারা এখানে বসেন।
হ্যাঁ প্রিমিয়ার।